আয় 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 আয়।
হাবু, এই ছাগল নিয়ে আয় ঘুরতেছো কেন, কোলে কেন?
এ ছাগল ভাই, এর মার ভাই খুঁজি পেতি না ভাই।
হ্যাঁ, মার খুঁজে পাচ্ছে না
হ্যাঁ, এ কাইন্তি খুব, তাই এর মার খুঁজে বেড়াতি আমি।
তাই নিয়ে যেতেছ ওখানে?
হ্যাঁ, ও নিয়ে যাতি ভাই, এ ভাই এ মার তো পাইতি না বুঝলি, তে বেশি দিতে যাতি।
হ্যাঁ, মার পেতিস না, ছাগল বেশি দিয়েছে। এদিকে তুমি শোনো,
হ্যাঁ বল।
বলছি যে তোমার আব্বা বকতো না ছাগল বেচলি?
আব্বা এ আমাকে না তো এ
হ্যাঁ, তোমার কিনা
না,
তোমার কিনা তো ছাগল তুমি বেচতে নিয়ে যেতেছ না, বেচতে নিয়ে যেতে হবে না। এ কি ছাগল?
এ ছাগল আছে ভাই। না ভাই, আমি তোর সাথে বলবো না ভাই, তুই বলি দিবি।
আমার সাথে না না, আমার সাথে বল, তুই তো আমার চিনিস, আমি কিরম ভালো লোক চিনিস না?
হ্যাঁ হ্যাঁ, তোর চিনি বলি তো তোর সাথে বলবো না আমি। বাবা তো পাগল না আমি।
শোন বল, কাই কি ছাগল?
বল। এ না, হ্যাঁ হ্যাঁ দেখ
রফিকুল গে মাঝে থেকে কাই কি ছাগল বল তাহলে আমার সাথে।
বলবো।
হ্যাঁ
এ ছাগল ভাই, ওই না ভাই, তুই বলি দিবি, তোর সাথে বলবো না আমি।
হাবু বল, কাই কি ছাগল বল।
এ বলবো তাহলে।
হ্যাঁ বল।
এ হচ্ছে ওই যে ওই এটা রই না ভাই, ওই আমি কিরকম ওই এরকম বাড়ি, এখন ওই উকিল হ্যাঁ, ওর নাম হচ্ছে ওই, না ভাই বলবো না ভাই, তুই বলি দিবেন ভাই, তোর সাথে বলবো না।
কিরা? হ্যাঁ হ্যাঁ, এই হাবু এখনো কাই কি ছাগল বল, সমস্যা নেই, বল বল।
হ্যাঁ ও ভাই, এবার বলতি ভাই, তাহলে শোন।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথাটা বল।
এ হচ্ছে কিনা তোর এই ছাগল ওই এই সেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলবো না ভাই, তুই বলি দিবি না বিষয়।
শোন হাবু, আমার কথা মানে কাই কি ছাগল বল।
মানে এ ভাই, মানে তুই ওই সাথে বলি দিবি না তো ভাই?
আমি বলবো কেন, তোর লোক না আমি, আমি তোর লোক।
সত্যি তো?
হ্যাঁ সত্যি কথা।
সত্যি বলবো। এ হচ্ছে ছাগল তোর ওই ওই যে ওই তোর এটা, হ্যাঁ ওই না, তুই বলি দিবি, তুই তোর আমি চিনি, আমি তোর সাথে বলবো না।
হ্যাঁ এই তোর না ভালো ভালো, তুই এখনো বলো বল।
হ্যাঁ অত পাগল না তোর, এই এটা রই না,
কিরা
কার সাথে বলবি না তো ভাই? তাহলে
সত্যি কথা বলতে তোর পা দুগুণ ভাবে টেটুন বল।
দেখ পা ধরতে যাচ্ছে, তাহলে আমি বল দিতি।
হ্যাঁ হ্যাঁ বল।
এ ছাগল ভাই, সত্যি কথা বলতি ভাই, এ ছাগল ভাই জো বাইডেনের ছাগল ভাই।
হুম,
হ্যাঁ
জো বাইডেনের ছাগল?
জো বাইডেনের ছাগলে।
তোর নাক মুখ ছিঁড়ে দেবো তোর একদম।
হ্যাঁ, মোস্তানি বলে সব জায়গায় খাটে না বলো।
না বিকেলে আয়, তোর বাড়ি বেটি তোর বাপ মা আসবে কিছু বললো না।
হ্যাঁ।
আয় রাস্তার দিকে আয়।
তোর গুলি মারি তোর রাস্তার দিক গেলি তুই আমার তোর পাগল করে প্রতিদিন রাগাস তুই আমার।
আয় রাস্তার দিক তুই। আয়।
কিরম লাগতে কি অত পাগল না খেলাচ্ছিলি? এ ছাগল আমাকে ছাগল। হ্যাঁ, আমি যত্ন করি এর। পাগল সাজো নাকি?